হ্যালো সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা ভ্লগে। তো ফাইনালি আজকে বেরিয়ে পড়লাম, আর আজকে বিয়ের কেনাকাটা করার জন্যই বেরোলাম তিনজন, আমি, বাবা আর বোনরা, মানে চারজন। তো আমরা ফার্স্টে যাচ্ছি খাটের দোকানে, যেটা অনেক আগেই আমার বাবা আর কি বানাতে দিয়েছিল। এর আগে আমি ফোনে দেখেছিলাম, বাট সামনাসামনি আমি প্রথম দেখছি। আর এখনো খাটের সেরকম কিছুই হয়নি, পালিশ করা বাকি, রং করা বাকি। তো আমরা গিয়ে আর কি কি রং হবে সেটা ঠিক করতে গেছিলাম। আর ওনারাও ফোন করে বলেছিল যে একটা পছন্দ থাকে সবার, তো আমি তার জন্যই গেছিলাম। এর আগে বাবা দুবার গেছিল। আর পুরোটাই সেগুন কাঠের আর কি হচ্ছে। তো ওখান থেকে আমাদের কাকু নিয়ে গেল, কাকুর যেখানে একটা খাট পালিশ করে ইভেন রং করে রেখেছে সেইটা দেখাতে, যাতে একটু আইডিয়া হয়। তো এখানে গিয়ে দেখলাম বেশ ডিজাইনটা সুন্দর ছিল, আর কালার করার পরে আরো সুন্দর লাগছিল। তো কাকু বলছিল এই তিনটে কালারের মধ্যে তুমি করতে পারো। আর আমি এর আগে অনলাইনে ভিউ রিভিউ দেখেছিলাম, তো সেখানে অনেক কালার ছিল, সবুজ নীল মিলিয়ে। তো আমার একেবারে এই কালার স্পেশালি খাটে ভালো লাগে না, তাই ভাবলাম নিজে গিয়েই বলি যে কোন কালারের মধ্যে করলে ভালো হবে। আর সামনাসামনি গিয়ে বললে একটা হয় না, সামনাসামনি গিয়ে কথা বলে একটা আইডিয়া হয়। আর আমি কিছু জিনিস ওখানে দেখছিলাম। আর এইখানটা যে আমরা গোডাউনে গেছি সেটা পুরো পাঁচতলা বিল্ডিং মিলে একটা হচ্ছে কি তোমার গোডাউন, সেখানে শুধু কাঠেরই জিনিস, আর একটা পুরো বড় গোডাউন বলতে পারো। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স আর কি। তো বাবা, আমি, বোনরা সবাই বেরিয়েছিলাম। আর ওখানে গিয়ে কাকুটা যে ছিল উনি আমাদের ঘুরে ঘুরে সব জিনিস দেখাচ্ছিল। আমাদের শুধু খাট না, আমাদের ড্রেসিং টেবিল দরকার, তারপরে আলমিরা দরকার, তো সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর বলছিল যে তোমরা দেখো, তোমাদের আইডিয়াও হবে, আর কেমন কি প্রাইস সমস্ত কিছু মেনশন করছিল, বাদ বাকিটা আমাদের উপরে। আমি এই ড্রেসিং টেবিলটা দেখেছিলাম, একটু ছোটখাটোর মধ্যে বেশ ভালোই লেগেছিল। কারণ আর এইটা দেখো, এটা বেশ ভালো, কিন্তু অনেকটা জায়গা লাগবে।